নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দেখুন, আমরা গ্রহগত অবস্থান নিয়ে আলোচনা করি, কোন গ্রহের অবস্থান পরিবর্তন হলো, কোন গ্রহ কোন নক্ষত্রে গেলেন, কোন গ্রহ কোন রাশি পরিবর্তন করলেন এবং তার ইম্প্যাক্টগুলো নিয়ে আমরা কিন্তু যথাসম্ভব চেষ্টা করি আলোচনা করার, আপনাদের মাঝে আপনাদের কাছে কিছু সঠিক তথ্য তুলে ধরার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃহস্পতির দৃষ্টি বুধের উপর, এবং এই ট্রানজিটটি জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত উল্লেখযোগ্য একটি ট্রানজিট। দেখুন, আপনারা জানেন যে পরিবর্তিত পরিস্থিতি চলছে, একের পর এক সমস্যা জীবনে আসছে, একের পর এক সমাধান জীবনে আসছে। কোনো কোনো ক্ষেত্রে আপনারা খুব বেশি টেনশানে পড়ছেন, কোনো কোনো ক্ষেত্রে চিন্তা বা টেনশান মুক্ত হতে পারছেন না, এবং এমন কিছু ঘটনা যে ঘটনাগুলোর সাক্ষ্য হিসেবে আপনাকে থেকে যেতে হচ্ছে, যে ঘটনাগুলোকে আপনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারছেন না এই পর্যন্ত। এখন আপনাকে একটা কথা বলি, দেখুন, বৃহস্পতি হলেন দেবগুরু, তিনি ব্রাহ্মণস্পতি, তিনি বাচস্পতি, তিনি পুরোহিত। যে বৃহস্পতি মানুষের অন্তরের হিত করেন, জগতের অন্তরের হিত করেন, সকলের অন্তরের হিত করেন, সেই বৃহস্পতির পুত্র সম হচ্ছে বুধ। যদিও এই বিষয় নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, বুধ আসলে বৃহস্পতির ধর্মপত্নী তারা দেবীর সন্তান, কিন্তু বৃহস্পতির নয়। বুধকে তিনি সন্তান স্নেহে লালন পালন করেছেন, সব ঠিক আছে। তাহলে বুধের উপরে, রাজপুত্রের উপরে, পালক সন্তানের উপরে বৃহস্পতির দৃষ্টি। কততম দৃষ্টি? পঞ্চম দৃষ্টি। অ্যান্ড I always tell যে পঞ্চম দৃষ্টি কিন্তু খুব স্পেশাল। পঞ্চম দৃষ্টির বিশেষত্বটা অপার, অপার বিশেষত্ব আছে ফিফথ অ্যাসপেক্টের। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি বুধের উপরে থাকার কারণে আমরা অনেকগুলো বিষয় লক্ষ্য করতে পারব। আজকে বুধ কি করে? বুধ হচ্ছে কপি করার মাস্টার। সে যে বলে না, আমি তোমার পোষা পাখি যেমন শেখাও তেমনি শিখি, সেটা হচ্ছে মার্কারি। স্মৃতিশক্তি, প্রখর স্মৃতিশক্তি, মনে রাখার ক্ষমতা। তবে শারীরিক শক্তি বাদে আমি যদি লেখনী শক্তির কথা বলি, বুদ্ধির কথা বলি, সেই সমস্ত লেখনী শক্তি, বৌদ্ধিক শক্তির মধ্যে বুধের প্রভাব আছেই। তবে বুধ রিফাইন করতে পারে না, সে ভালো জিনিসটাকেও কালেক্ট করে, খারাপ জিনিসটাকেও কালেক্ট করে। একমাত্র রিফাইন বা কম্পাইল করার ক্ষমতা যদি কারোর থেকে থাকে সেটি বৃহস্পতি নিচে, যার এই ক্ষমতাটা আছে। বৃহস্পতির কৃপাতে যখন বুধ থাকবেন, মেষের জন্য অত্যন্ত শুভ কিছু ঘটনা ঘটবে। দেখুন, 3রা অক্টোবর বুধ প্রবেশ করবে লিব্রা অর্থাৎ তুলাতে, সেখানে মার্কারি থাকবে 24শে অক্টোবর পর্যন্ত। যদিও বৃহস্পতির অ্যাসপেক্ট থাকবে 3rd October থেকে 15, 18 অক্টোবর পর্যন্ত, কারণ তারপরে বৃহস্পতি নিজের রাশি চেঞ্জ করবে। তাহলে 15-16 দিনের একটি ট্রানজিট, যার ফলাফল অপার। আমি প্রথমেই আপনাকে বলবো, মেষরাশি জাতক জাতিকাদের কিছু সঠিক ডিসিশন বা সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। কিছু সঠিক সিদ্ধান্ত নেওয়ার টেন্ডেন্সি আপনার রয়েছে। এই 15 দিন কিছু কিছু বিষয়ে এমন ভালো সিদ্ধান্ত নিতে পারবেন যে সিদ্ধান্তের প্রভাবে আপনার জীবন আরও বেশি উদ্ভাসিত হবে। এই 15 দিন এমন কিছু সিদ্ধান্ত লাইফে আসবে যোগাযোগ নিয়ে, যে সিদ্ধান্ত পরবর্তীকালে মনে হবে ভাগ্যিস এই ডিসিশনটা নিয়েছিলাম। Not only যোগাযোগ অর কমিউনিকেশন, আপনার ভালো সিদ্ধান্ত আসবে চাকরি রিলেটেড ম্যাটারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি থেকে বিলং করছেন, অ্যান্ড একটা সিদ্ধান্ত নিতে হবে চাকরি চেঞ্জ করব কি করব না, ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে এই একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে I can give you surety যে আপনি ভালো প্রভাব পাবেন। কবে পাবেন? If you ask me that question, I must say 3রা October থেকে 18ই অক্টোবরের মধ্যবর্তী সময়। অনেকে দেখবেন চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারবেন, কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারবেন, নতুন কিছুর অ্যাটাচমেন্টের সিদ্ধান্ত নিতে পারবেন, নতুন কিছু নিয়ে এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করতে পারবেন। অ্যান্ড মেনি অফ you, আপনাদের অনেকে একটা ভালো ডিসিশন এই সময় কিন্তু নিতে পারবেন। And that's for very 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 sure. আমি মনে করি সেটা সম্ভব হবে। চাকরি রিলেটেড বিষয়ে পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে। অ্যান্ড তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে কোন অর্গানাইজেশনে জয়েন করব তার একটা ডিসিশন নেওয়া, সেই ডিসিশনটা নিতে পারবেন। তাহলে একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার যোগ, যে সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনাটা কম। Not only in your কর্মজীবন আর প্রফেশনাল লাইফ, আপনার ম্যারেজ রিলেটেড একটা প্রপার ডিসিশন নিতে পারবেন। দেখুন, বহু মেষরাশি জাতক জাতিকাদের সাথে কথা বলার সৌভাগ্য হচ্ছে, অনেকের সাথে কথা বলি। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে বারবার প্রশ্ন করেন যে দাদা ম্যারেজ লাইফটাকে কন্টিনিউ করা যাচ্ছে না, এত রকম প্রবলেম, এত রকম সহ্য করতে হচ্ছে না, কন্টিনিউ করা যাচ্ছে না। That's true, অনেকের ক্ষেত্রে ট্রু। I must say যারা ম্যারেজ লাইফটাকে কন্টিনিউ করতে পারছেন না, I must say যারা ম্যারেজ লাইফ নিয়ে একটা ভয়াবহ অভিজ্ঞতা বারবার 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 লাভ করছেন, I must say তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পারব। ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভিটির জায়গা কিন্তু রয়েছে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা বিস্তর ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রয়েছে। মেনি অফ you বৈবাহিক জীবনে এই সময় দেখবেন একটা রাইট ডিসিশন নিতে পারবেন, ওয়েদার আপনার ম্যারেজ লাইফটাকে কন্টিনিউ করা উচিত অর not, এই যে ডিসিশনটা এটা নিতে পারবেন। মেনি অফ you নিতে পারছেন না। কখনো ভাবছেন সন্তানের কথা, কখনো ভাবছেন আপনার পার্টনারের কথা, যে পার্টনার আপনাকে দিনের পর দিন ঠকিয়েছে তার কথাও ভাবছেন। কোথাও গিয়ে একটা অনিশ্চয়তা যে যার সাথে আগামীতে ভাবছেন সে ধোকা দেবে না তো। তার মানে কোনো একটা জায়গায় গিয়ে আপনি টোটালি কনফিউজড, অ্যান্ড সেই কনফিউশন থেকে you want, আপনি চান বেরিয়ে আসার জন্য, বাট বেরিয়ে আসতে পারছেন না। I must say যারা এরকম একটা নেগেটিভিটিতে আছেন, I must say যারা এরকম একটা যন্ত্রণায় আছেন, তারা ভালো ফলাফল পাবেন। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে একটা প্রকৃত ডিসিশন, সিদ্ধান্ত নিতে পারবেন। অনেকে আছেন প্রকৃত সিদ্ধান্ত নিতে এই মুহূর্তে অপারগ, প্রকৃত সিদ্ধান্ত নিতে পারছেন না, প্রকৃত সিদ্ধান্ত নিতে গিয়ে অনেকটা পিছু পা হতে হচ্ছে আপনাকে। তাহলে যারা প্রকৃত সিদ্ধান্ত নিতে পারছেন না, প্রকৃত সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার যাদের পিছু হটতে হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি কিছু প্রকৃত ডিসিশন এবার আপনি নিতে পারবেন। ম্যারেজ লাইফেও নিতে পারবেন এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনার প্রফেশনাল লাইফেও নিতে পারবেন। অনেকে ভাবছেন যে একটা নতুন ব্যবসা শুরু করব, অনেকে ভাবছেন যে তাদের মিসেসের নামে শুরু করবেন বা তার কোনো একজনের নামে শুরু করবেন, বাট প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে এত পরিকল্পনা করার পরও সঠিক একটা ডিসিশন নিতে পারছেন না, এত পরিকল্পনা করার পরও সঠিক একটা মার্গে পৌঁছতে পারছেন না, এত পরিকল্পনা করার পরও নিজেকে স্টেবল করতে পারছেন না। দেখুন, আমি আপনাকে বলি, একটা কথা বলি, যারা এত পরিকল্পনা করার পরও একটা সঠিক সিদ্ধান্তে নিজেকে পৌঁছাতে পারছেন না, I must say তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। নিজেকে সঠিক একটা জায়গায়, সঠিক একটা মার্গে পৌঁছতে পারবেন, একটা স্টেবল জায়গায় পৌঁছতে পারবেন, অনেকটাই কঠিনতর সিচুয়েশান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। আমি মনে করি সেটার সম্ভাবনা প্রবল। আজকে যদি সেটা আপনি নাও পারেন, ভেরি রিসেন্ট বা আগামীতে সেই জায়গাটা তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে। 3 তারিখ থেকে 18 তারিখে প্রেমের ডিসিশনও প্রপার আসবে। রিলেশনশিপের মধ্যে এত কনফিউশন যে রিলেশনশিপ রাখবো না দাদা বেরিয়ে যাব, বুঝতে পারছেন না, পারছেন কি পারছেন না, ভাবছেন তো বারবার কি করা উচিত, রাইট? ওয়েল, আমি বলে দিচ্ছি, যারা রিলেশনশিপে একটা প্রকৃত ডিসিশান নিতে পারছেন না, রিলেশনশিপ রিলেটেড নানান পার্থক্য, মতপার্থক্য, tension, negative thoughts and so বিষয়গুলো বারবার আসছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী, কারণ আমি মনে করি 15 দিন, এই 15 দিনে মেষ রাশির জাতক বা জাতিকা একটা ভালো উপযুক্ত সঠিক ডিসিশান নিতে পারবেন, একটা ভালো উপযুক্ত সঠিক ডিসিশান নিয়ে পথ চলতে পারবেন, and that is very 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 sure. ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা। দেবগুরু বৃহস্পতির কৃপা আপনার জীবনচক্রকে প্রভাবিত করুক, আপনার জীবনচক্রকে আলোয় আলোকিত করে তুলুক। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।